অবশেষে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি পরিষেবা মিলবে সপ্তাহে 5 দিন। এই পরিষেবা বিনামূল্যেই মিলবে বলে জানা গিয়েছে। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ওপর নির্ভরশীল মাথাভাঙ্গা পৌরসভা সহ মহকুমার তিনটি ব্লকের প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষজন। হাসপাতাল সূত্রে জানা যায়, নতুন মেশিন আসার পর রোগীদের কথা মাথায় রেখে দিনহাটা থেকে একজন রেডিওলজিস্ট এনে সপ্তাহে দুদিন, শুক্র ও শনিবার সকাল 11টা থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হতো। হাসপাতালের রেডিওলজিস্ট মেলায় এখন থেকে বৃহস্পতিবার বাদে সপ্তাহে 5 দিন এই পরিষেবা পাওয়া যাবে। এতে উপকৃত হবে মহকুমার বহু মানুষ।
সমস্ত ধরনের আলট্রাসোনোগ্রাফি পরিষেবা পাওয়া যায়।
কদিন?
আর সপ্তাহের মধ্যে 5 দিন হয়, শুধুমাত্র বৃহস্পতিবার দিনটা হয় না এবং বাদ বাকি সমস্ত দিন।
পদ্ধতি কি আছে এখানে টেস্ট করানোর পদ্ধতি?
টেস্ট করাতে গেলে প্রথমে আউটডোর থেকে এখানে, আউটডোরে যেরকমভাবে ডাক্তারবাবুরা লিখে দেবেন সেরকমভাবে পেশেন্ট এখানে আসবে, অথবা যদি এমার্জেন্সিতে অথবা ইনডোরে যদি কোনো পেশেন্টের আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা দরকার হয়, তাহলে সেক্ষেত্রে সে এখানে আসবে।
আর টাইমটা?
টাইমটা আউটডোরের সময়।
Outdoor time.
আপনার নাম ডাক্তারবাবু?
আমার নাম ডক্টর কুহেল মুর্মু।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরানাথ Memorial nursing institution থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial nursing institute, Falakata. Contact 8900095200।